আজ আমি বানাবো তোপসে মাছের ব্যাটার ফ্রাই। তোপসে মাছের ব্যাটার ফ্রাই আমরা অনেকেই বাড়িতে তৈরি করে থাকি। আজকে আমি কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। তোপসে মাছের ব্যাটার ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমি তোপসে মাছ নিয়ে নিয়েছি। এখানে মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি আমি রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি দু কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কায় বেটে নিয়েছি। অর্ধেক পাতি লেবু নিয়ে নিয়েছি। মাছটা একটু ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা বাটা। রসুন কাঁচা লঙ্কা বাটাটা দেওয়াতে এটার কিন্তু টেস্টটা ভালো আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার ভালোভাবে এটা মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। সব মশলা খুব ভালোভাবে মাছের গায়ে দেখুন মাখিয়ে নিয়েছি। এরপর এটা কিছুক্ষণ ম্যারিনেট করে এভাবে রেখে দেব। এরপর আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো ময়দা, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুনেরও কম বেকিং সোডা, দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একটা ডিম আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ফ্রিজের ঠান্ডা জল এখানে ব্যবহার করব ব্যাটারটা তৈরি করার জন্য। অল্প অল্প করে জল আমি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
খুব বেশি জল একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এরকম সুন্দর একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না ব্যাটারটা। চাইলে আপনারা এখানে আইস কিউবও দিতে পারেন। আমি এখানে ঠান্ডা জল দিয়ে নিয়েছি। এরকম ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটাকেও মিনিট পনেরো রেস্টে রেখে দেবো। তারপর আমি এই ফিশ ফ্রাইটা তৈরি করব। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে এসেছে। একটা একটা করে মাছ নিয়ে ব্যাটারে ডুবিয়ে আমি ভেজে নেব। ভালোভাবে ব্যাটারে কোট করতে হবে মাছটাকে। এরপর এক এক করে তেলে ছেড়ে দেবো। একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি অপর পাশটাও ভালোভাবে ভাজা হওয়ার জন্য। মাছটা ভাজা হওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মাঝারিতে রাখবেন, না হলে কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে মাছটা খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই একইভাবেই আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো আমি এইভাবেই ভেজে তুলে নিয়েছি। গরম গরম ভাতের সাথেও কিন্তু এইরকম ব্যাটার ফ্রাই ভালো লাগে, এছাড়া শুধু মুখে খেতে তো আরও ভালো লাগে। তাহলে আজকে আমার এই তোপসে মাছের ব্যাটার ফ্রাই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।